নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব S নাম দিয়ে শুরু নামের মানুষদের বাংলার নববর্ষের ভাগ্যফল সম্পর্কে। 1431 সাল বাংলার এই নববর্ষ বা নতুন বছরে s নামের মানুষদের ভাগ্যফল কীরকম যেতে চলেছে, সারা বছরের ভাগ্যফল সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। আপনাদের অর্থভাগ্য এবং আপনাদের জীবনের বিভিন্ন ছোট বড় সমস্যা সমস্ত কিছুই এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কারো প্রিয়জনের নাম, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নাম দিয়ে শুরু নামের মানুষদের জন্ম রাশি অনুসারে বা বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের ধারণা থেকে বলা যায় এরা অত্যন্তই পরিশ্রমী একটি মানুষ। s নামের প্রত্যেক ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী এবং এরা নিখুঁত সৎ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। এরা ভীষণ স্মার্ট এবং অ্যাট্রাকটিভও। এদের কথাবার্তা মানুষকে অ্যাট্রাক্ট করে। এদের ভাগ্য এদের তেমন সাথ দেয় না, এটাও আবার বাস্তব। যতটা পরিশ্রম এরা করেন ততটা ফল এরা কখনোই পান না বা তার খুব কম পরিমাণ ফলই এরা পেয়ে থাকেন। এটাই প্রত্যেক s নামের মানুষদের সঙ্গে ঘটে থাকে। তাহলে চলুন জেনে নেব 1431 সাল বাংলার এই নববর্ষে s নামের মানুষদের জন্য কি কি আর্থিক উন্নতি বা কতটা সফলতা তাদের জন্য অপেক্ষা করছে। তবে প্রথমেই জানিয়ে রাখি, এই বছরটি কিন্তু s নামের ব্যক্তিদের জন্য একটি পজিটিভ বছরই হয়ে দাঁড়াবে। যদিও বিভিন্ন সমস্যা কিন্তু রাশিতে বর্তমান, তবুও এই কথা বলা যায় এটি একটি পজিটিভ বছর। তো প্রথমেই বলবো আর্থিক উপার্জন সম্পর্কে বা s নামের জাতক জাতিকাদের অর্থ ভাগ্য সম্পর্কে। 1431 সাল বাংলার নববর্ষের অর্থ ভাগ্য কীরকম যাবে s নামের মানুষদের। প্রথমেই বলা যায় বর্তমানের থেকে বর্তমানে আপনারা যে আর্থিক উপার্জন করছেন তার থেকে বেশি অর্থ উপার্জন করার সম্ভাবনা রয়েছে রাশিচক্রে। বিষয়টিকে একটু ভালো করে বুঝুন। 2024 সালের প্রথম থেকেই s নামের মানুষদের বিভিন্নভাবে আর্থিক সংকট এবং বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়েছে। সময় ভীষণ খারাপ যাচ্ছে এবং অর্থাভাব যেন পিছনে লেগেই আছে, এমনটা প্রত্যেক s নামের জাতক জাতিকাদের সঙ্গে ঘটেছে।
তবে বাংলার এই 1431 সাল S নামের মানুষদের জন্য একটু পরিবর্তনশীল। তাদের রাশিতে আর্থিক উপার্জনের যোগ রয়েছে, তবে সেটিও আবার মিশ্র প্রকৃতির। যারা পরিশ্রমের মাধ্যমে এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে সঠিক ডিসিশন নিতে পারবেন এবং পরিশ্রম করতে পারবেন, তাদের জন্য রয়েছে অ্যাচিভমেন্ট এবং আর্থিক উন্নতি। আর যারা এই সুযোগগুলিকে কাজে লাগাতে পারবেন না, তাদের জীবনে কিন্তু বিভিন্নভাবে অর্থ সমস্যা নেমে আসবে। তাই বলা যায় এই বছরটি নববর্ষে এই যে শুভ সময় বা বাংলার এই নতুন বছর S নামের মানুষদের অর্থভাগ্য মিশ্র প্রকৃতির হবে। সুতরাং দর্শক বন্ধুরা, প্রত্যেককেই এই বিষয়ে জানাবো, আপনারা কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবেন এবং বিভিন্ন অ্যাচিভমেন্ট, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতির যে পথ আপনারা পাবেন, তাতে কঠোর পরিশ্রম করে আপনারা কিন্তু অ্যাচিভমেন্ট আনতে পারবেন এবং আপনাদের অর্থভাগ্য আপনাদের সাথ দেবে। আপনাদের ভাগ্য রয়েছে, তবে পরিশ্রমের মাধ্যমেই এটা একমাত্র পাওয়া সম্ভব। দ্বিতীয়ত বলবো, বিভিন্ন সরকারি বেসরকারি জায়গা থেকে আর্থিক উন্নতির একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি ব্যবসায় আপনি নিজের বেস্ট দিতে পারেন, যদি সঠিক পরিশ্রম করে ব্যবসা করতে পারেন, আপনাদের কিন্তু উন্নতি রয়েছে আপনাদের জীবনে। এছাড়াও বলবো এই বছরটি একটি পজিটিভ বছর, কারণ এই বছরে যে শারীরিক অসুস্থতা, যার কারণে অনেক পয়সা অনেক টাকা আমাদের ব্যয় হয়ে যায়, এই অসুস্থতা একটু হলেও বাড়িতে কম থাকবে। সেটা বাচ্চাদের জন্য, বাড়িতে যদি বাচ্চারা থাকে, যদি ইয়াংরা থাকে, তাহলে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কম। কিন্তু যদি আবার বয়স্করা থাকে, তাদের পিছনে খরচা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে S নামের প্রত্যেক জাতক জাতিকাদের রাশিচক্রে। এছাড়াও বলবো দাম্পত্য জীবন সম্পর্কে খুব ভালো এবং সুন্দর নিউজ হচ্ছে, দাম্পত্য জীবন এই নতুন বছরে বা নববর্ষে দাম্পত্য জীবন অত্যন্ত সুখকর এবং অত্যন্তই আনন্দদায়ক হয়ে উঠবে। দাম্পত্য জীবনে আপনি যেমন আপনার সঙ্গীর সাথ পাবেন, ঠিক তেমনই আপনাদের আন্ডারস্ট্যান্ডিং আরও বৃদ্ধি পাবে এবং সুখকর হয়ে উঠবে আপনার জীবন। যদি বলেন বয়স্কদের মধ্যে কি রকম সমস্যা থাকতে পারে, তাহলে হলো স্মৃতিশক্তিজনিত সমস্যা থাকতে পারে, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া বা বিভিন্নভাবে বয়স্কদের মধ্যে বিভিন্ন ভুলভাল কথাবার্তার মাধ্যমে আপনারা কিন্তু নিজেদের ক্ষতি করতে পারেন বা এই বিষয়গুলি আপনাদের ভাবাবে বলতে পারেন। আমার প্রত্যেক S নামের জাতক জাতিকাকে জানাবো, প্রত্যেক S নামের ভাই বোন, দিদি দাদা যারা আছেন তাদের জানাবো, অবশ্যই আপনারা চেষ্টা করুন আপনাদের আর্থিক ইনকাম বা ইনকাম সোর্সকে বাড়ানোর। বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ুন, বিভিন্নভাবে ছড়িয়ে পড়ুন, একটি কার্যতে সীমাবদ্ধ থাকবেন না। বিভিন্নভাবে নতুন নতুন প্রজেক্ট নিন, বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত হয়ে যান এবং নিজেকে ব্যস্ত রাখুন, বিভিন্ন কর্ম করুন, আপনারা সফলতা পাবেন, আর্থিক উন্নতি আপনাদের হবে। আমাদের জীবনের সবথেকে বড় সমস্যা অর্থ। অর্থ ছাড়া সব কিছু বেকার মনে হয়, সব কিছুই ফাঁকা। তাই আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে থাকুন, ইনকাম সোর্স বাড়ান এবং উন্নতি করতে থাকুন, এটিই চাইবো। আশা করব ভিডিওটি সম্পর্কে আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনি একটুও এই বিষয়ে নিজেদের মতামত জানাতে চান বা আপনি যদি ব্যাপারটিকে বিশ্বাস করেন, অবশ্যই নিজের কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং শুভ নববর্ষ কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও আপনার শুভ নামটি আমাদের জানাবেন, আপনার নামের প্রথম লেটার এবং আপনার নাম কি সেই সম্পর্কে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করব। পরের দিন এরকমই আবারও নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব। আপনারা অবশ্যই জানাতে পারেন আপনারা কোন টপিকে ইন্টারেস্টেড বা কোন বিষয় আপনাদের জানালে আপনারা বেশি উপকৃত হবেন, সেই সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসব। আজ এখানেই রাখলাম, টাটা।